স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণে বিলম্বের প্রতিবাদে মানববন্ধন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণে দীর্ঘদিনের বিলম্বের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন সংশ্লিষ্ট শিক্ষক ও নেতৃবৃন্দ। আজ সোমবার সকাল 10টায় আয়োজিত এ কর্মসূচিতে সভাপতিত্ব করেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা ২০২৫ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ডক্টর আব্দুস সবুর মাতুব্বর। কর্মসূচি সঞ্চালনা করেন সদস্য সচিব রেজাউল হক। শাহজালাল ভূঁইয়া উজ্জ্বলের তথ্যচিত্রে বিস্তারিত।
ঘরে বা ইন্ডাস্ট্রিতে মেঘনা স্টার কেবলস, বিশুদ্ধ কপারের নিরাপদ কেবলস, আপনার নিরাপত্তার সঙ্গী।
মানববন্ধনে বক্তারা বলেন, ১৯৭৮ সালের ৯ নম্বর অর্ডিন্যান্সের আলোকে ১৯৮৪ সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন পায়। এরপর জাতীয় শিক্ষাক্রম ও এনসিটিবি প্রণীত সিলেবাস অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের মতোই পাঠদান কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। তারা জানান, দীর্ঘদিন ধরে এসব মাদ্রাসার শিক্ষার্থীরা উপবৃত্তি ও মিড ডে মিল সুবিধা পেলেও ২০২২ সাল থেকে তা বন্ধ রয়েছে। এছাড়া প্রায় ১৮,০০০ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে মাত্র ১,৫১৯টি শিক্ষককে ১৯৯৪ সালে ৫০০ টাকা ভাতা দেয়া হয়। ২০২৩ সালে রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হলেও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখনও বেতন ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ফলে তারা মানবেতর জীবনযাপন করছেন বলে অভিযোগ করেন বক্তারা। বক্তারা আরও বলেন, ২০২৫ সালের ২৮ জানুয়ারি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দেয়া হলেও এক বছর পার হলেও তা বাস্তবায়ন হয়নি। একই বছরের অক্টোবর মাসে এমপিও সংক্রান্ত নীতিমালা গ্যাজেট আকারে প্রকাশ এবং অনুদানভুক্ত মাদ্রাসাগুলোর জন্য আবেদন গ্রহণ করা হলেও প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ফাইলে স্বাক্ষর না হওয়ায় প্রক্রিয়া স্থবির হয়ে পড়ে। পরবর্তীতে জেলা প্রশাসকদের মাধ্যমে তথ্য সংগ্রহের নির্দেশনা দেয়া হলেও এখন পর্যন্ত একটি মাদ্রাসাও এমপিভুক্ত না হওয়ায় শিক্ষক সমাজে চরম হতাশা ও ক্ষোভ বিরাজ করছে। মানববন্ধন থেকে বক্তারা দ্রুত অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করে গ্যাজেট প্রকাশ এবং অনুদানবিহীন মাদ্রাসাগুলোকে অন্তর্ভুক্ত করে দ্বিতীয় পর্যায়ের কার্যক্রম শুরুর জোর দাবি জানান।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম তামান্না ইসলাম তন্নি। প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।